Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, লেবু দিয়ে শরীরের যে কোনো কালো দাগ দূর করুন। আসুন জেনে নিন বিস্তারিত। সৌন্দর্য চর্চায় লেবুর কোনো তুলনাই হয় না। শরীরের কালো দাগ দূর থেকে শুরু করে ব্রণ কমানো কিংবা বলিরেখা নিয়ন্ত্রণ করা সব কিছুই সম্ভব। তাই বিস্তারিত জানতে দেখে নিন। লেবু দিয়ে শরীরের যে কোনো কালো দাগ দূর করার কৌশল। তাহলে আসুন জেনে নিই কিভাবে ব্যবহার করবেন। এক, লেবুর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোদে পড়া ত্বক ঠিক করতে লেবু বেশ কার্যকর। দুই, লেবুতে থাকা বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ভাঁজ ও দাগ দূর করে। লেবুতে থাকা ভিটামিন সি ব্রণ বা অ্যাকনে সৃষ্টিকারী ব্যাকটেরিয়া দূর করে। তিন, অ্যামোথেরাপির ক্ষেত্রেও লেবু গুরুত্বপূর্ণ উপাদান। বয়সজনিত মুখের দাগ সারাতে লেবুর রস কার্যকর। লেবুর রস ব্যবহারে মুখের ব্রণও দ্রুত কমে। চার, হাতের কনুই, হাঁটু, পায়ের গোড়ালির ময়লা দূর করতে লেবু বেশ কার্যকর। হাত ও পায়ের রুক্ষ ভাব দূর করতে লেবুর রসের সঙ্গে চালের গুঁড়ো মিশিয়ে হাত পায়ে লাগান। পাঁচ, ত্বকের তৈলাক্ত ভাব দূর করতে সমপরিমাণ শসার রস ও লেবুর রস মিশিয়ে মিশ্রণ তৈরি করে তুলার সাহায্যে মুখে লাগান। ত্বকের তৈলাক্ত ভাব দূর হয়ে ত্বক সতেজ হবে। মিশ্রণটি মুখে লাগানোর সঙ্গে সঙ্গে যদি জ্বলে তবে দ্রুত ধুয়ে ফেলুন। সেক্ষেত্রে লেবু ত্বককে অতিরিক্ত শুষ্ক করে ফেলতে পারে। ছয়, ত্বকের অতিরিক্ত তেল দূর করার ক্ষেত্রেও লেবুর রস ও দুধের মিশ্রণও বেশ কার্যকর। একটি বড় লেবুর অর্ধেক অংশ কেটে তার রস বের করে নিন। এবার তার সঙ্গে দশ টেবিল চামচ তরল দুধ ভালোভাবে মিশিয়ে নিন। ধীরে ধীরে পুরো মুখে ম্যাসাজ করুন। পনেরো থেকে বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। এই মিশ্রণটি চোখের চারপাশে সাবধানে লাগাতে হবে। সাত, একটি ডিমের সাদা অংশের সঙ্গে অর্ধেকটা লেবুর রস ও এক টেবিল চামচ কমলা লেবুর রস কুসুম গরম পানি দিয়ে পেস্টের মতো করে মিশিয়ে ত্বকে লাগান। বিশ মিনিট রাখুন। শুকিয়ে যাওয়ার পর ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। ত্বকের তৈলাক্ত ভাব দূর করার পাশাপাশি উজ্জ্বলতা বাড়াবে। আট, একটি বড় লেবুর অর্ধেক অংশ কেটে রস বের করে নিন। তাতে দুই টেবিল চামচ মধু মিশিয়ে মিশ্রণ তৈরি করে মুখে লাগিয়ে রাখুন পনেরো মিনিট। ত্বকে টান টান ভাব হলে ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। মধু ত্বক উজ্জ্বল করবে। লেবুর প্রাকৃতিক ব্লিচিং গুণ ত্বককে আরও ফর্সা করবে। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।